আজ আপনাদেরকে আমি দেখাবো, আমার কাছে একটি অ্যাডজাস্ট fan আছে, কিন্তু এই ফ্যানটা চলছে না। কেন চলছে না সেটা বোঝার জন্য আমাকে খুলে দেখতে হবে। প্রথমে আমি লাইন দিয়ে টেস্ট করলাম, দেখুন ফ্যানটা একদমই ঘুরছে না। বাইরে থেকে শ্যাফট ঘুরিয়ে দেখলাম, তবুও বোঝা গেল না ভেতরে কি অবস্থা। তাহলে আর দেরি না করে আমাকে ফ্যানটা খুলতেই হবে। প্রথমে আমি ফ্যানের পিছনের ঢাকনাটা খুলে নিলাম, প্যাঁচগুলো ধীরে ধীরে খুলে নিলাম। ঢাকনা খোলার পর দেখলাম আমার কন্ডেন্সার আর তারগুলো খুব সুন্দরভাবেই আছে, কোনো সমস্যা চোখে পড়ছে না। এবার আমাকে কয়েলটা কেমন আছে সেটা দেখতে হবে। তাই আমি আবারও একে একে প্যাঁচগুলো খুলতে শুরু করলাম। ধীরে ধীরে সব প্যাঁচ খুলে ফেললাম। অবশেষে ফ্যানের ভেতরটা পুরোপুরি খুলে নিলাম। এখন ভালো করে খেয়াল করতেই বুঝতে পারলাম সমস্যাটা অন্য জায়গায়। আমার ফ্যানের বেয়ারিংটা একদম টাইট হয়ে গেছে, এই জন্যেই fan ঘুরছে না। আমি ভাবলাম যদি দুটো বেয়ারিং চেঞ্জ করি তাহলেই ফ্যানটা আবার রানিং হয়ে যাবে। আমার ফ্যানের বেয়ারিং নাম্বার হলো 6202, তাই আমি নতুন বেয়ারিং লাগাবো। এবার পুরনো বেয়ারিং খুলে নিলাম, তারপর নতুন বেয়ারিং লাগিয়ে নিলাম। সব খোলা কমপ্লিট, সব আবার সেট করলাম। এখন ফ্যানটা সুন্দরভাবে ফিট হয়ে গেছে। আশা করছি এবার ফ্যানটা ঠিকমতো ঘুরতে শুরু করবে। এভাবেই খুব সহজে আমরা ফ্যানের সমস্যা খুঁজে বের করতে পারি আর নতুন বেয়ারিং লাগিয়ে একদম নতুনের মতো ব্যবহার করতে পারি।